যে খাদ্য ভক্ষণ করার পূর্বে আল্লাহর নাম নিবে না তথা বিসমিল্লাহ বলবে না, সে খাদ্য ইবলিসের খাদ্য হয়ে যায়। প্রিয় ভাইয়েরা, সহিহ মুসলিমে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার কোন বান্দা যখন তার গৃহে প্রবেশ করে, গৃহে প্রবেশ করার পর সে যদি বিসমিল্লাহ না বলে, তাহলে ইবলিস বলে, আদরাকতুমুল মাবিত, এ গৃহে ঢুকার অনুমতি পেয়ে গেলাম। অতঃপর সে তার গৃহে ঢুকেছে, তার স্ত্রী তার জন্য খাদ্য প্রস্তুত, খাবার প্রস্তুত করেছে, সে পরিপাটি হয়ে হাত মুখ ধুয়ে এসেছে, খাওয়ার টেবিলে বসেছে, অতঃপর খাওয়া শুরু করেছে, কিন্তু বিসমিল্লাহ বলে নাই। ইবলিস বলে, এ খাদ্য আমার জন্য হালাল, এ খাদ্যেও একটা অংশ আমার থেকে গেল। এরপরে প্রিয় ভাইরা, যখন তারা বিছানায় শয়ন করবে, তখন যদি বিসমিল্লাহ না বলে, ইবলিস বলে, এই বিছানায় শোয়ারও একটা অনুমতি আজকে রাতে হয়ে গেল। এমনকি প্রিয় ভাইরা, যখন তারা অন্তরঙ্গ মুহূর্তে যখন তারা স্বামী স্ত্রী মিলন করবে, ওই সময় যদি বিসমিল্লাহ না বলে, আল্লাহকে স্মরণ না করে, তখন ইবলিস বলে যে তাদের মেলামেশায়ও আমার একটা অংশ থেকে গেল। প্রিয় ভাইরা, সতর্কতা অবলম্বন করুন। ওই বিসমিল্লাহ বিহীন অবস্থায়, মিলন অবস্থায় যদি আপনার স্ত্রীর গর্ভে যদি বাচ্চা কনসেপ্ট হয়ে যায়, এই বাচ্চাটার মধ্যেই ইবলিসের একটা অংশ থেকে গেল। সে যখন পৃথিবীতে আসবে তখন ইবলিসের পথে চলার চেষ্টা করবে। সে যখন পৃথিবীতে আসবে কোরআনের বিপক্ষে স্লোগান দিবে, সুন্নাহর বিপক্ষে স্লোগান দিবে, ওয়ারসাতুল আম্বিয়া অর্থাৎ উলামায়ে কেরাম বিদ্বেষী হবে। এজন্য প্রিয় ভাইরা, আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান, এজন্য প্রত্যেকটা খাদ্যে যখন খাবার খাবেন বিসমিল্লাহ বলবেন। আপনার স্ত্রী যখন আপনার সন্তানকে দুধ পান করাবে তখন বিসমিল্লাহ বলবে। যখন গৃহে প্রবেশ করবেন বিসমিল্লাহ বলবেন, যখন খাদ্য খাবেন বিসমিল্লাহ বলবেন, যখন বিছানায় শয়নে যাবেন বিসমিল্লাহ বলবেন, যখন স্বামী স্ত্রী মিলন করবেন তখন বিসমিল্লাহ বলবেন। বিসমিল্লাহর তুলনাই হয় না।